বিসমিল্লাহ।
হায় হায় রে মামুন, কি করলি এটা?
ওরে ও বিসমিল্লাহ, আল্লাহ।
স্কোপ দিব।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। This is fishing Mamun, this is আমাদের মেঘ ভাই। গাইজ আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আপনারা বললেন আমি ভুলভাল ইংরাজি পারি কোনো রকম, তেমন একটা শিক্ষিত লোক না, মূর্খ লোক। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আল্লাহর কাছে যেন আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবার আগে এটাই কামনা করি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ও প্রবাসী ভাইদেরকে রইল আমার এক বুক ভালোবাসা। আমার দেশের ভোলা জেলার মানুষের প্রতি রইল অনেক ভালোবাসা। গাইজ আমি মামুন আজকে নামতেছি আপনার যেটা হরিকান্দি বিল বলা হয়, গজারিয়া বাজারের পাশেই এই বিলে নামতেছি। এই বিল কিছুদিন আগেই হয়েছে, আপনার 2-3 দিন হবে, 2-3 দিন হবে না মেঘ ভাই?
নামটা দেখবো।
হ্যাঁ, 2-3 দিন হবে। অবশ্যই আপনারা দেখবেন, সাথে থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকুন আমরা কি মাছ পাই। যদি ইনশাল্লাহ আল্লাহ তাআলা উপরে আল্লাহ তাআলা আছে একজন মালিক, যদি মাছ রিজিকে থাকে ইনশাল্লাহ অবশ্যই আপনারা দেখবেন আর আমরা ধরবো। চলুন, আপনাদের জন্য এত কষ্ট করি, আপনাদের জন্য এত পরিশ্রম করি গাইস, শুধু দেখানোর জন্য আর একটু বিনোদন দেওয়ার জন্য। আপনারা যে বিনোদন দিয়ে আমাকে ভালোবাসেন, এতটুকু সাপোর্ট করেন আমাকে মেঘ ভাইকে, এই কারণে মনে করেন কি আপনাদের জন্য খালি ভিডিওগুলো করি, অনেক কষ্ট। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম। চলুন এগিয়ে যাই সামনের দিকে।
দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে হলো চাঁদপুর থেকে সজীব ভাই, অনেক ভাই মাগুরা থেকে, আদনান ভাই কাতার থেকে, স্নেহের ছোট ভাই সোহেল সিলেট থেকে, প্রীতম ভাই ইন্ডিয়া থেকে। এছাড়াও অনেকে কমেন্ট করেছে। সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য।
ফেসা উচ্চ ফেসা, ওই যে
ঠিক আছে,
পানি একটু গোল, তারপরে মাঝের দিকে চাইতে কি পরিস্থিতি।
পেশাও কিন্তু শিকার হয় রে,
হ ফেসা শিকার। দর্শক, নামার আগে আমরা যাত্রা করে একটি দেখে ফেলেছি, আপনার সোনালী ব্যাংক বলা হয়, কেউ বলে কাড্ডা ব্যাংক, কেউ বলে বাউয়া ব্যাংক। এই দেখুন কালারটা দেখুন, একবার চকচকা কালার। এই লো লাভ দিছে।
এটা পানি এত সুন্দর হয়েছে,
গাইস আমাদের দেশের মাছগুলো মাইরা ফেলায় এই জালে। আমি সরকারি লোকের কাছে একটা আবেদন যে আপনারা দয়া করে দেখবেন আমাদের ভোলা জেলায় এবং গজারিয়াতে অনেক জাল, এই কিন্তু ভোলা জেলায় অনেক জাল, আপনার এই পকেট জাল, এগুলার কোনো সরকার কোনো এগুলার প্রতি আপনার পদক্ষেপ নেয় না।
পদক্ষেপ নেয় না,
কি কারণে নেয় না আল্লাহ কইতে পারে। কারণ দর্শক আপনাদেরকে আমরা যে দেখাবো দুইটা সাইডটা, কোচালারা দয়া করে কোচালা করে খারাপ মনে করবেন না, কোচালারা তেমন বেশি মাছ মারতে পারে না, কিন্তু এই জালগুলা দিয়ে আপনার মা মাছ, বাপ মাছ, ছোট মাছ, বড় মাছ, বংশবিস্তি যেমনি যা আছে বড় হইতে দেয় না গাইস।
বুড়া বাচ্চা সব
এটার জন্য প্রশাসনকে আমি বলছি আপনারা দ্রুত এটার একটু পদক্ষেপ নেন, ব্যবস্থা নেন।
ব্যবস্থা নেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও দর্শক, বিলগুলা সয়া ফেলাইছে, সব ডুববে গেছে, বৃষ্টি হয়েছে দর্শক এই কদিন।
ভালো বৃষ্টি।
পানি ক্লিয়ার, পানি মোটামুটি ক্লিয়ার। যাক, অনেক ভাই কমেন্ট করে আপনার আডু দেখা যায়, ভাই আপনার মুসলমান মানুষ। দর্শক ঘটনা হলো আপনার অনেক যোগ থাকে, পোক থাকে, এই ডরে মনে করেন একটু কাপড় উঠে কিনতে হয়, সবাই খারাপ মনে করেন না, আমি একটু জোর করে ডরাই।
মামনে আবার করে ডরায়।
দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি চাস দেখছিস কিছু? কি বুবার মতন হয়ে গেছিস।
এই যে লাইন লাইন, হো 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 হো, বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
শিং মাছ নিয়ে কথা হচ্ছে না কেন? বুঝ না
আল্লাহ, যাত্রা করে একটা শিং মাছ রে দর্শক।
কাটা ভাঙিলিস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে মোটামুটি পানি উঠছে, এ জায়গায় পানি ছিল না আগে, আজকে ভালো পানি।
পানি ভরপুর দর্শক, শিং মাছ আছে, কথা বুঝেন। অবশ্যই সবাই সাপোর্ট করবেন আমাদেরকে, ভালোবাসবেন। আর এরকম শিং মাছ দেখানোর জন্য
ডিউটি বেরিয়ে গেছে, স্কোপ দিব, দিবি তো আছে না?
বাবা। হুম হুম
ইয়া কাটবি না? হাতে কাটবো,
গালবো না।
হাতে কাটবো রে ভাই।
হ্যাঁ,
এ শিং মাছ জ্বালাইছে মামুনে, মরে যাবি রে মাছ। এদিকে ছিল কি? হ্যাঁ
হুম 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 বাবা, হুম হুম দেখো।
পাইছো কথা।
হুম আলহামদুলিল্লাহ দর্শক, যাত্রা মাছ ব্যাগে তখন দুসরে পড়ে গেছে। আরো চাইলে উপরের দিকে আরো কোম্পানির মধ্যে হিং মাছ, এটি মনে হয় থালার মধ্যে তুলছো।
শিং মাছ আরোগ্য হয়েছি।
কিন্তু বইলে রে
দেখি। হুম হুম
ডাক দেখে ডাক দেখে কাছে দূর বেড়া অন্তত যন্ত্রণা করবো রক্ত বাইকার
হুম
যন্ত্রণা না
আও
বইলে সিং জঘন্য
হুম
সে ডাক দেখে না ক্যাত ক্যাত একটু হুনান যাবে না সেই সিগারেটটা খুলি আমারটা
হুম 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 হুম
তার কি দাম পর ডাইলে দাদা
হুম হুম।
এত বড় বিলে চাইলাম শিং মাছ দেখলাম, শিং মাছ দেখবো কি মেয়েটির ভিতরে যে আসলা না সইছে ভালো আসলা।
এই তো এইটা ঘাস আছিল মনে কাটতে নিছে। এটা ঘাস আছিল না,
তোর আঙ্গুল ব্যথা করেনি?
আল্লাহ ভরসা, এটি আমার দ্বারা কিচ্ছু হয় না আল্লাহর রহমতে। দর্শকের আপনার দোয়ায় ইনশাল্লাহ সাপের বিশ্ব ভানি হয়ে যায় আল্লাহর রহমতে। গাছের মিয়া মানুষের দোয়ার উপর আর কিছু থাকে।
পানি দে গোলা দে ও দে তো।
একটু আস্তে আস্তে মাঝে পরিষ্কার পানি, এদিকে একদম আস্তে আস্তে। কালকে আমি আসছি কেমনি কইতারেন, এমনি ধরুন ফাড়া দিলে বক বকা উঠতো তো,
কি হইল? গোড়া শব্দ হয়ে গেছে,
এটি আর সন দিব না মিয়া।
গোড়া তো উড়ে না।
এই সনে কি গোড়া উঠেনি, গোড়া উঠবো আরো পরে
এখানে ভিতরে মাছ দেয়া যায়
দেয়া যা, আমি ক্লিয়ার দিই।
দে গেলে
কালকের পানি উডার পানি এরকম গোলা ছিল, এরপর আমি 500 টাকার মাঝে চালানো আমরা। আমি তো কাল নামেন না। এই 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 বিসমিল্লাহ
আর দিলিস
করো
কি না
করো ছোট টাইক না মাছ।
বাইলা মাছ ঠিক করি।
তবে দাদু, ও দাদু, খালে যে হইলে ফোনা হইছে একাত একাত বড় বড় হইল মাছারি, এবার কাটি সব বড় হয়ে গেছে।
হ্যাঁ একা তো না, একা তো শৈ মাছ কেজি 1 কেজি, 1 কেজির উপরে 1.5 কেজি।
আর মেয়ে একাত কিন্তু সিয়ন মাছ অনেক দ্রুত বড় হয়ে গেছে। দর্শক গাইস, কই কই কই
টাউন নষ্ট হয়েছে। লাইট বার এই সোজা বড় লাইট বার আইসা আইসা লাইট না হইলেও করা কে জানে হইলে গেছে মনে গাছছি
হইলে গেছে ওই এই যে এই যে।
গাছছি রে তুই মাছ গেছে রে।
আর দিলাম কালকে ওগা মাছও মনে করে আচ্ছারা লইন, কারণ পকেট খালি ছিল কালকে। এই ইয়াতে কালকে কই বাবা একটা কো মিস দেওয়া যাবে না, কোনাটা দিয়ে পড়াছ আগে একটু চাইলে আর এদিক করো, কোন কোন করো। হ্যাঁ ভাই, পান খাইতে ভালো লাগে না, ভালো লাগে তার চুনে, সুন্দরীতে মন ভরে না, মন ভরে তার গুণে, বহু গুণে গুণান্বিত সেই মোদের মেঘ ভাই।
আমি ফানও খেলাম না চুনও খেলাম না। এটা কি রে মনোসেক্স তেলা আছে এত বড় মাথা নষ্ট করা।
কালকে যে তেলাইপা ভাইসি বিলি মিয়া,
কি গেছে রে? কি মাছ? শৈল মাছ নি?
ও ফাঁক না সিং, ফাঁক না সিং মিয়া, শোনে না, লাল টুকটুকা, লাল টুকটুকা।
শিং মাছ? কি কাজ? হাই রে মামুন, কি আর স্বস্তি বেটা। মাছটা আমার মুখের সামনে পড়তো। এটা হচ্ছে অ্যালবাইনো মাছ, লাখে একটা হয় এরকম মাছ। কাটা ভাঙিলিস
দেশি মনে
দেশি তো উঠবে।
এই যেমন না রোদ সবুজ।
আরে না, একদিন জেনেটিক্যালি মিউটেশনের কারণে মনে হয় টাক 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 করে খুব দেখেন। এদিকে ফিরেছে। কি কালার শিং?
হলুদিয়া।
আহ শিং মাছটা সারা সুন্দর। কোন দিয়ে হয়েছে যেটা মাছ আছে ফাঁকে
ও এই সোজা পাইছি, বাংলাদেশ যাইতাছে আশা করে।
মাছ সব নিচে তো উপর দিয়ে উঠছে রে।
জুত করে বই রয়েছি,
কই
প্রথম মনে করেছি হিং মাছ।
কই গাছ লাগে
হুম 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 হুম
বাবা কত বড়
এমনি আমি মনে হচ্ছে হিং মাছ, দাঁড়া অসম্ভব।
কি কুচিলা নি না রাব্বা কুচিলা ফানা আর কুচিলা দেখ।
হ্যাঁ কই? হুম, ভালো হানিতে হয়েছে
দর্শক এই দেন কুচিলা, আরে দাই কেমনি স্বাস্থ্যটা কি দেখছেন? মাছের মতন টাক্কা দেয়।
বুঝলে।
মন বড় একটা কই মাছ, এই যে এই কই মাছটা বড়, এই যে এদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে ঢুকছে, এই যে ঢুকছে, এই যে
কই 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 পড়ে না,
পরে না এটা
পড়ে না, হ ঢাইলার লাগে পড়ে না বাবা, এর মধ্যে আসতে তো কষ্ট। দর্শক গাইজ, আমাদের মিশন এখান থেকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শেষ মিশনে, শেষ লাইফে সবাইকে সালাম দিলাম। আসসালামু আলাইকুম আবারও সবাই।
লাইফ যেমন কথা আজকে মরে যাব। লাইফ মানে জীবন।
আমাদের গাইজ আজকের মিশন এখান থেকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাছ পাওয়া যায় না, ইচ্ছে ওই কি জানো এটা কি কয় জানো,
তিনটা শিং মাছ পাইছি মাত্র, ওই যে জমিন হয়েছে দর্শক, এই কারণে তেমন একটা মাছ পাইনি।
কারণ অন্যান্য মাছ মনে করেন বেশিরভাগ মার খেয়ে গেছে, ওই ইয়ার কাটার বাড়ি খেয়ে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরো কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্পটে। অনেক পরিশ্রমের পরে মাছগুলো আপনাদেরকে দেখাবো আমরা।
এটা ফের তো
জীবনটা বাইরে গেছে মাছগুলো ধরতে। বিসমিল্লাহ। ও খারাপ পানি।
উড়ে দুলে
I am a disco dancer. এই পেডি খাইছে কোন চে ফেরি ফেরি।
ডিম আছে লাগে
এর বাবা, দর্শক মাছ পাইছে দুগা দুগা, আলহামদুলিল্লাহ। তো তা দামে 50 টাকার মাছ পাইছি।
মাছ দেখলে আসে নাই,
দর্শক কমেন্ট করবেন কেন এত মাছ কম পাইছি, জমিন ছুঁইছে।
মাছ নেই, মাছের গাছ দাগ।
যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের সম্পূর্ণ ভিডিও পাবেন।
সামনে পাবো মাছ আবার, যখন ডুবিটা আবার পানি টানি জমবো কয়েকদিন, জোয়ার বাড়ার নামবো।
বিসমিল্লাহ।
হ্যাঁ।
50 টাকার মাছ আছে তাদামে, তাদাম সরে গৃহস্থী ফোলাইন মরে আমার ভাতে, বুঝছেন?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। মামুনে চলে যাইব, আমরাও চলে যাই।
সেই লাইট মারো, আমার গ্লাসটা পরিষ্কার করে আমি যাবো জোতে। দর্শক, আমার প্রাণ প্রিয় মেঘ ভাই আমার জন্য একটা লাইট বানাইছে। লাইটটা এখন মোটামুটি আমার ভালোই সাপোর্ট দেয়। ব্যাটারি খরচটা আমার অনেক কমে গেছে। যেমন আগে মনে করেন ব্যাটারি লাগ দিই,
এটা মুখ টিনে এক জামালা,
হ্যাঁ, এখন আর ব্যাটারি লাগে না। এই যে লিথিয়াম ভরে লই, লিথিয়াম
একটা হইলে না,
একটা না একটা রাইতে 3-4 যায়।
না কয়েকটা দিয়ে ফর্সা হয়ে যায়।
এটা ফাল্টাইলাম, এটা সাজ কমে গেছে। কোবাইতে কোবাইতে যাম না আমি, আরো আশেপাশে গড়া টরা উঠি সামনে আমি 100-150 টাকার মাছ তো বেচতে হইব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ দেখ।
পকেট খরচার টিয়া নাই, দাদা আমার টিয়া আছে 100 টিয়া। কালকে চলুম, আবার কালকে এমন আছে দিনে খেলা যাইতে পারি, যদি আল্লাহ তাল্লাহ খরা দেয়, আল্লাহ যদি বাঁচায় রাখে, আর যদি মরে গেলে যাইলাম তো তাই যার একটা মধ্যে মারাই গেলাম। অবশ্যই দোয়া করবেন আমার জন্য, মেঘ ভাইয়ের জন্য, যে আল্লাহ তাল্লাহ যে আমগরে ভালো রাখে, সুস্থ রাখে, আপনাদেরকে যে বেশি বেশি ভিডিও দেখাইতে পারি ইনশাল্লাহ। আপনারাও যেন সুস্থ থাকেন, আমাদের এটা আল্লাহর কাছে একবারে মন থেকে দোয়া করবেন, আল্লাহ সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আল্লাহ যেন সবাইকে সহি সালামতে রাখে, পরিবারকে ভালো রাখে, ফয়ফলাফাইনকে ভালো রাখে। আলহামদুলিল্লাহ। এই বলে আমাদের ভিডিও আজকের মতো এখান থেকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে রইল আমার আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে শুভেচ্ছা।